ভূমিহীনদের পূনর্বাসনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখা। আজ বুধবার সকাল দশটার দিকে পৌর শহরের বাজার স্টেশন কদম ফোয়ারা চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি বাংলাদেশ ভূমিহীন আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ মিরাজ মোল্লার সভাপতিত্বে একশো ষাট জন গৃহহীন ও ভূমিহীন পরিবারের প্রায় তিন শতাধিক মানুষ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। মানববন্ধনটি বাজার স্টেশন কদম ফোয়ারা চত্বরে ঘণ্টাব্যাপী অবস্থান করে পরে সিরাজগঞ্জ শহরের প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করে জেলা প্রশাসকের প্রতিনিধির কাছে স্মারকলিপি প্রদান করেন। উক্ত মানববন্ধনে চার দফা দাবি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সংগঠনটির সম্পাদক মণ্ডলীর উপদেষ্টা এস এম রফিকুল এহসান বিপ্লব, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর আলী, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক রাশিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, খোকসা বাড়ি আশ্রয় প্রকল্পে তিনশো দশটি যে ঘর নির্মাণ করা হয়েছে সেখানে প্রকৃত কোনো ভূমিহীন নেই। অধিক অংশেই ঘর রয়েছে তালা। এছাড়াও ঘর ভাড়া দেওয়ার অনেক অভিযোগ রয়েছে। এদিকে আমরা ভূমিহীনরা ঘর না পেয়ে খোলা আকাশের নিচে জীবনযাপন করছি। আশ্রয় প্রকল্পের খালি ও ভাড়া ঘর তালিকা করে পূর্বের মালিকানা বাতিল করে প্রকৃত ভূমিহীনদের নামে ঘরগুলো লিখে দেওয়ার দাবি জানান সংগঠনের নেতারা।
me tv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।